আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমরা ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকে। হ্যাঁ জানি অনেকের ভিতরে রাগ হচ্ছে আমার উপরে, অনেকের মানে প্রশ্ন জাগতে পারে যে গেমিং উইথ তালহা এত বড় একটা ইউটিউবার হয়ে সে কেমনে চোর হয়, সে কীভাবে চুরি করলো। আর অনেকের থাম্বনেল দেখে বা টাইটেল দেখে মাথা হিট হয়েছে, মাস্ট বি এটা একটা স্বাভাবিক বিষয়। তো আমারও ফার্স্ট টাইম ভাই মাথা হিট হয়েছিল, আর এই মাথা হিট হওয়ার কারণেই তাকে আমি চোর বলেছি। আর সে কি এমন কাজ করেছে যে কারণে আমার মাথা হিট হয়েছে। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের মূল ভিডিওটা শুরু করে দিই। তো চলো গাইস তোমাদেরকে খুলে বলি আমি কোন কারণে গেমিং উইথ তালহার উপরে এতটা হেট, মানে গেমিং উইথ তালহাকে আমি এতটা অপছন্দ করে ফেলছি যে তাকে আমি চোর পর্যন্ত বলে ফেলছি। যেখানে আমি প্রতিদিন তার ভিডিও দেখতাম, নতুন ভিডিও আসলে সেটা দেখতাম। কারণ তার বাসা আমার বাসা আহামরি দূরে না, তার বাসা নড়াইল লোহাগড়া, তার গ্রামের নাম আড়িয়ালা, চাচই আড়িয়ালা, আর আমার গ্রামের নাম চাচই, নড়াইল লোহাগড়া চাচই। তো ফার্স্ট টাইম কি হয়, এখন বর্তমানে কিন্তু তোমরা প্রত্যেকটা পেজে দেখবা, প্রত্যেকটা জায়গায় দেখবা একটা জিনিস বেশি সেলিং প্রোডাক্টস, আর সেটা হচ্ছে কিন্তু তোমার গেমিং কম্বো প্যাক। এটা কিন্তু তোমার গেমিং উইথ তালহার যে গ্যাজেট গার্ডেন একটা পেজ আছে, এখানে কিন্তু তার অনেক সেল হয়েছে। হ্যাঁ, এইটা তার মোস্ট সেলিং প্রোডাক্টস। এখন বলতে পারো ভাই তা এটা তোমার সমস্যা কি? হ্যাঁ, আমার এতে কোনো সমস্যা নাই যে তার মোস্ট সেলিং প্রোডাক্টস এইটা, এটা নিয়ে আমার কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু গাইস বড় সমস্যাটা কি জানো, তার বাসা আমার বাসা যেহেতু পাশাপাশি, মানে এক এলাকা, আমার গ্রামের নাম তার গ্রামের নাম সেমই। তাদের থেকে আমার গ্রাম মানে আমার বাসা তার বাসা 10 টাকা ভাড়া। তো সে যেখানে দোকানটা দিছে আমাদের মূল যে একটা মার্কেট, সেই মার্কেটেই তার দোকান, লোহাগড়া মোল্লা মার্কেট। যারা লোহাগড়ার ছেলেপেলে আছো তারা অবশ্যই চিনবা, মোল্লা মার্কেটে তার দোকান গ্যাজেট গার্ডেন। তো আমি ফার্স্ট টাইম একটা দোকানে যাই ওই প্রোডাক্টসটা কিনতে, তখন তার দোকান বন্ধ থাকে। তো গেলে প্রোডাক্টসটার দাম শুনি, দাম বলে 1900 টাকা। বলে ভাই এটার দাম 1900 টাকা, আপনি যদি নেন কিছুটা কম হবে। তো আমি তখন তার দোকান থেকে নিতে যাও নিই না, যে তারা সাধারণত তোমার ফোন টোন সেল করে, তারা যে অ্যাপসটা আছে ওই ইসের এই গেমিং কম্বো প্যাক দিয়ে খেলার জন্য যে একটা অ্যাপস নামাতে হয় সেটা তারা আমারে নামাই দিতে পারতেছিল না, সেটিং করে দিতে পারতেছিল না। দেন আমি যাই গেমিং উইথ তালহার স্টুডিওতে বা তার দোকানে যাই, গ্যাজেট গার্ডেন যেটা, যে জিজ্ঞাসা করি ভাই এই প্রাইস মানে এই প্যাকেজটার দাম কত? তখন ভাই তাদের দাম শুনে আমি আসমান থেকে পড়ি ভাই। তারা বলে এই প্রাইস প্যাকেজটার দাম 2400 টাকা, যেখানে তার পার্শ্ববর্তী একটা দোকানে বিক্রি হচ্ছে মাত্র 1800 টাকাতে, 1900 টাকা থেকে 1800 টাকা, 1900 টাকা দাম চাই, আরও নিলে কিছুটা কম রাখবে। আর সেখানে সে দাম চাই ভাই 2400 টাকা। সেম প্রোডাক্টস ভাই, সেম কোম্পানির মাল, সেম, ফুল সেম। এখন অনেকে বলতে পারো ভাই এর ভিতরে নকল থাকতে পারে, এই সেই হ্যান ত্যান। না ভাই, সেম প্রোডাক্টস ভাই, আমরা তো হাওয়ায় বড় হয়নি, বাতাসে বড় হয়নি ভাই, একটু হলে তো বুঝি না। হ্যাঁ, আমারও কিন্তু একটা দোকান আছে। তো আমি যে তখন আমার এখানে রাগ রাগ হয় যে ভাই সে একটা কন্টেন্ট ক্রিয়েটার, তার কাছে আশ্বাস রেখে আমরা গেছি, আমি সহ আমার ফ্রেন্ডরাও গেছে, কিন্তু সে এমন দাম বলে ভাই যেটা মানে মার্কেটে তার ওই দামেরই কোনো প্রোডাক্টস নেই, এত পরিমাণ দাম বেশি চাইছে। তো এই কারণে আমি কিন্তু গেমিং তালহাকে আসলে চোর বলছি। এমনটা না যে সে কারোর টাকা মাইরে খাইছে বা কারোর টাকা চুরি করছে বা কারোর কোনো জিনিস চুরি করছে। সেইখানে দেখো একটা একটা প্রোডাক্টস যেটা আমার পার্শ্ববর্তী দোকানে এক দামে বিক্রি হচ্ছে, আমি যদি আর এক দামে বিক্রি করি, এটা স্বাভাবিক ভাই, তোমাকে মানুষ হেট দিবেই। এখন হয়তো বা অনেকে বলতে পারো ভাই অনলাইনে এরকম বিক্রি হয়। হ্যাঁ, অনলাইনে জানি দাম একটু বেশি, কিন্তু অফলাইনে ভাই আমরা তো তার দোকানে গেছি ডিরেক্ট, আমরা তো অনলাইনে নিইনি, ডিরেক্ট দোকানে গেছি, তারপরে এত দাম কেন? তারপর আসো আর একটা বিষয়, যে তোমার এই কম্বো প্যাকেজ যে একটা মূল একটা সেট আপের যে একটা থাকে, ডিভাইস থাকে, যেটার মাধ্যমে যেটার এই দ্বারা অ্যাপস নামাইতে হয়, এটা আলাদাভাবে কিনতে পাওয়া যায়। সো আমি প্রথমে ভাবি যে এটা কিনে এর সাথে আলাদাভাবে মাউস টাউস পারচেস করে এই করি, এতে আমার খরচ কম হবে। কম্বো প্যাকে দেখা যাচ্ছে যেগুলো আমার লাগবে না সেগুলোও থাকে, আর আমি যদি আলাদাভাবে কিনি আমার যা যা দরকার আমি কিনতে পারবো। তো আমি ওই ডিভাইসটা বলি ভাই এটার দাম কত? দাম চাই কত জানো? 1200 টাকা। তো আমি 1200 টাকার দাম শুনে হতভম্ব, কিছু করার নাই। আমি পার্শ্ববর্তী সেই দোকানে আসি, ওই জিনিসটা জিজ্ঞাসা করি ভাই এটা আছে কিনা, বলে যে না ভাই এটা নাই, কিছুদিন পর পাবেন। তো তাকে আমি অর্ডার দিতে বলি, পরবর্তীতে তার দোকানে যাই, এটার দাম চাই মাত্র 800 টাকা। আর গেমিং উইথ তালহার দোকানে চাই 1200 টাকা। রাত আর দিন ফারাক্কা ভাই। এত দাম হলে আমরা কেমনে থেকে বিশ্বাস করি বলো? সে একটা কন্টেন্ট ক্রিয়েটার, তার একটা নতুন দোকান দিছে, একটা ওয়েবসাইট খুলছে, তারপর বিশ্বাস করে আমরা তার দোকানে যাই, সে যদি এভাবে ঠকায় ভাই বলো আমরা কোথায় যাব?
তোমরাই বলো এখন তাকে কি চোর বলা বা বাটপার বলা আমার কি অনেক বড় অন্যায় হয়েছে কিনা? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। তো তোমাদের কাছে এতটুকু শেয়ার করার দরকার ছিল যে এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমাদের সাথে কেন এরকম স্প্যাম করবে। তো তোমরা বিবেচনা করে দেখো যে আমি কিছু ভুল বলছি কিনা। তো আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।